In today's class, we are going to practice daily use sentences. So our today's class is going to be practice class. So hello everyone, this is Varnali here and you are watching me in Varnali CLASSROOM. তো আমাদের কথা বলার জন্য মোস্টলি কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করার জন্য আমাদেরকে রোজ যে কথাগুলো বলি সেগুলো প্র্যাকটিস করা প্রয়োজন, অ্যান্ড সেইগুলো মানেই হচ্ছে ডেলি ইউজ সেন্টেন্স। আর আমরা জানি যে ডেলি ইউজ সেন্টেন্স মানে আমরা শেষ করতে পারবো না যে কত রয়েছে, কারণ আমরা রোজ এইভাবে হিসেব করে কথা বলি না। তো চলো আজকে বেশ কয়েকটা নতুন ডেলি ইউজ সেন্টেন্স শেখা যাক। So let's get started. So our first sentence is, আপনি কত টাকা খরচ করেছেন? আমরা এরকম বলি, আপনি যে পার্টি দিলেন কত টাকা খরচ করেছেন। সো আপনি কত টাকা খরচ করেছেন? How much money did you spend? Spend মানে হচ্ছে খরচ করা, স্পেন্ড মানে কাটানো, স্পেন্ড মানে কিন্তু সময় কাটানো, এটার ক্ষেত্রেও তুমি বলতে পারো। তো আমরা বলি টাইমের ক্ষেত্রেও আমরা বলি টাইম স্পেন্ড করা, সেরকমই টাকা খরচ করার ক্ষেত্রেও কিন্তু স্পেন্ড ওয়ার্ডটাই ইউজ হবে। So how much money did you spend, আপনি কত টাকা খরচ করেছেন। তারা দোকান থেকে কি কিনলো? What did they buy at the store, মানে তারা দোকান থেকে কি কিনলো বা তারা দোকানে কি কিনলো। So what did they buy at the store? At the store মানে হচ্ছে দোকানে, অ্যান্ড এটা পাস্ট টেন্সে হবে যে কি কিনলো মানে past tense. So what did they buy at the store? সে সারাদিন কান্না করা ছাড়া আর কিছুই করেনি। He did nothing but cry all the day. Nothing but cry মানে সেটা ছাড়া কিছুই না, মানে যেমন ধরো সে কান্না করা ছাড়া কিছুই করেনি। So he did nothing, he did nothing মানে কিছুই করেনি কান্না করা ছাড়া। But cry, he did nothing but cry all the day মানে সে কান্না করা ছাড়া কিছুই করেনি। তো এই প্যাটার্নে কিন্তু তুমি আরো অনেক সেন্টেন্স বানাতে পারো যে সে হাসি ছাড়া কিছুই করে না, সে খেলা ছাড়া কিছুই করেনি। সো এই প্যাটার্নে এই সেন্টেন্সগুলোর english আমাকে জানাও আমার কমেন্ট সেকশনে, এটা তোমাদের টাস্ক রইল। সে কি বলবে বুঝতে পারছিল না। He did not understand what to say. He did not understand what to say বা he did not know what to say মানে সে জানে না কি বলতে হবে বা সে বুঝতে পারছিল না কি বলতে হবে। তো এটা তুমি সিচুয়েশন বেসিসে ভাগ করে বলতে হবে যে কখন কোনটা বলবে। যদি বলে যে সে কি বলবে জানছিল না বা জানতো না, সো সেক্ষেত্রে he did not know what to say. আর যদি বলো যে সে কি বলবে বুঝতে পারছিল না, he did not understand what to say. He did not understand what to say or he did not know what to say. সব খেলোয়াড়ই তাদের সেরাটা দিয়েছে। All the player did their best. All the player did their best মানে তারা সব থেকে তাদের বেস্টটা দিয়েছে। তুমি কি আমার চিঠিটা পেয়েছো? Did you get my letter? Did you get my letter মানে তুমি কি আমার চিঠিটা পেয়েছো? তুমি কি আমার চিঠিটা পেয়েছো মানে অলরেডি আমি অতীতের কথা বলছি, তুমি কি চিঠিটা পেয়েছিলে? So did you get my letter, get মানে হচ্ছে পাওয়া, বা did you receive my letter. তো দেখো এখানে কিন্তু আমি যে কটা সেন্টেন্স বলছি সব কটা সেন্টেন্সই কিন্তু পাস্ট টেন্সে রয়েছে। আজকে আমি প্রত্যেকটা সেন্টেন্স পাস্ট টেন্সে বলবো। এখানে এরকম কিছু অ্যাসার্টিভ সেন্টেন্স রয়েছে, কিছু ইন্টারোগেটিভ সেন্টেন্স রয়েছে, ইন্টারোগেটিভ এবং অ্যাসার্টিভ সেন্টেন্স মিক্সিং রয়েছে, বাট প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু পাস্ট টেন্সে রয়েছে। অ্যান্ড পাস্ট টেন্সে রয়েছে বলেই যখন প্রশ্ন করা হচ্ছে ডিড দিয়ে প্রশ্ন করা হচ্ছে, অ্যান্ড যখন অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা করছি তখন মেন ভার্বের পাস্ট ফর্ম ইউজ হচ্ছে। যেমন তুমি কি আমার চিঠিটা পেয়েছো? So did you get my letter. এখানে কিন্তু যদি আমি এটা বলতাম যে আমার চিঠি পেয়েছো তাহলে you got my letter হতো, কিন্তু এখানে প্রশ্ন করা হয়েছে তাই ডিড হয়ে গেছে। So did you get my letter, তুমি কি আমার চিঠিটা পেয়েছো? তিনি ঠিক বিপরীত করেছেন। He did exact opposite. He did exact opposite. Exact opposite মানে হচ্ছে একদম বিপরীত। So he did exact opposite মানে সে একদম অপোজিট করেছে বা উল্টো করেছে। So he did exact opposite. সে কি কিছু বলেছে? Did he say something? Did he say something? Say মানে হচ্ছে বলা। সো সে কি কিছু বলেছে জিজ্ঞাসা করা হচ্ছে। আমি আগেই বলেছি প্রত্যেকটা সেন্টেন্স রয়েছে পাস্ট টেন্সে। So did he say something মানে সে কি কিছু বলেছে? আপনি কি জানতেন? Did you know? Did you know? Did you know মানে হচ্ছে আপনি কি জানতেন বা তুমি কি জানতে। So did you know. আপনি কি পড়াশোনা করেছেন? What did you study? What did you study মানে আপনি কি পড়াশোনা করেছেন। What did you study? Study মানে হচ্ছে পড়াশোনা করা। So what did you study, আপনি কি পড়াশোনা করেছেন। আমি নিজেই করেছি। I did it myself. I did it myself. I did it myself মানে আমি এটা নিজেই করেছি। I did it myself. ঠিক একইভাবে যদি আমি বলি সে এটা নিজেই করেছে, so he did it himself, বা তারা এটা নিজেই করেছে, so they did it themselves. So আমি এটা নিজেই করেছি, I did it myself. আমি কি পড়াশোনা করেছি? Did I study? Did I study? আমি কি পড়াশোনা করেছি? So did I study? Did I study মানে হচ্ছে আমি কি পড়াশোনা করেছি।
সে পড়াশোনা করেছে, he did studied, he did study or he studied. সে পড়াশোনা করেছে, এটাকে আমরা দুভাবে বলতে পারি। এক, এটা বলতে পারি he did study or he studied. যদি আমি বলি he did study, তাহলে পরে এখানে স্টাডি হচ্ছে নাউন অ্যান্ড ডিডটা হচ্ছে ভার্ব। আর যদি আমি বলি he studied, তাহলে এখানে স্টাডিটাই ভার্ব হিসাবে ইউজ হয়েছে। So he did study or he studied. তো আজকে আমরা বেশ কয়েকটা সেন্টেন্স শিখলাম, পাস্ট টেন্সে শিখলাম। তো এইরকম সেন্টেন্সগুলোকে, এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা প্রেজেন্ট টেন্সে কিভাবে বলবো সেটা যদি তোমরা জেনে থাকো আমাকে আমার কমেন্ট সেকশনে জানতে পারো কি এগুলোকে আমরা প্রেজেন্ট টেন্সে কিভাবে বলতে পারি। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো just let me know in my comment section. If you like this video then press the like button to get more videos. Follow me.